নমস্কার। আপনি কি কখনো প্রশ্ন করেছেন, আমরা সনাতনীরা কি সত্যি মূর্তির উপাসক? আমাদের ঈশ্বর কি সত্যি কাঠ, মাটি বা পাথরের বন্দী? আচ্ছা, কেন একজন শিক্ষার্থী দেবী সরস্বতীর মূর্তির সামনে দাঁড়িয়ে তার বিদ্যা শিক্ষার সফলতা কামনা করেন? বা কেন কোটি কোটি মানুষ প্রণাম করেন এক টুকরো মাটির মূর্তিকে? চলুন, আজকের ভিডিওতে আজ আমরা জানব প্রতিমা পূজার পিছনের প্রকৃত রহস্য এবং সনাতন ধর্মের সেই গভীর তত্ত্ব, যেখানে মাটি নয়, আরাধিত হয় চেতনার প্রতীক। সনাতন ধর্মের বিশ্বাসীরা মনে করেন ঈশ্বর এক এবং অদ্বিতীয়। তিনি নিরাকার, অদৃশ্য এবং অবাং মানসগোচর, অর্থাৎ যা বাক ও বোধ শক্তির অতীত। তবে এই ঈশ্বর কিন্তু সর্বশক্তিমান। তিনি ইচ্ছা করলেই বিভিন্ন রূপ ধারণ করতে পারেন। ঈশ্বরের এক একটি গুণ যখন দৃশ্যমান হয়, তখনই আমরা দেখতে পাই বিভিন্ন দেবদেবীর রূপ। যেমন বিদ্যার প্রকাশে দেবী সরস্বতী, সমৃদ্ধির প্রকাশে দেবী লক্ষ্মী, ধ্বংস ও প্রলয়ের প্রকাশে দেবী কালী অথবা দেবাদিদেব মহাদেব। সুপ্রিয় দর্শক, আমরা সনাতনীরা কি সত্যি মাটিকে পূজা করি? না, আমরা পূজা করি গুণকে, শক্তিকে এবং সেই চিন্ময় ঈশ্বরের প্রকাশকে। ধরুন, একজন ছাত্র যেমন এক্স ধরে গণিতের সমস্যা সমাধান করে, তেমনি ঈশ্বরকে বোঝার জন্য আমরা একটি প্রতীক ধরে নিই, সেটাই হচ্ছে মূর্তি। এই মূর্তি একটি রূপকল্প, যার সাহায্যে আমরা চিনতে পারি ঈশ্বরের অগণিত গুণ। ধরুন, একটি গ্লোব কিন্তু আসল পৃথিবী নয়, তবুও আমরা পৃথিবী চিনে নেই সেই গ্লোবের মাধ্যমে। তেমনি একটি পতাকা শুধু কিন্তু একটি কাপড় নয়, সেটা একটি জাতির পরিচয়ের প্রতীক। তেমনি সনাতন ধর্মে প্রতিমা পুতুল নয়, বরং তা ঈশ্বরের চেতনা শক্তির প্রতীক। স্বামী বিবেকানন্দ 1893 সালে শিকাগো সর্বধর্ম সম্মেলনে বলেছিলেন, যেমন কারো পিতার ছবিতে তাকালে পিতার কথা মনে পড়ে, তেমনি ভগবানের মূর্তি আমাদের ঈশ্বরকে স্মরণ করিয়ে দেয়। তাই তিনি বলেছিলেন, "Hindus are not idol worshipper, they are ideal worshippers." ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যেই রূপে আমাকে ডাকে, আমি সেই রূপেই তাকে ধরা দেই। এটাই আমাদের সনাতন দর্শনের সৌন্দর্য। সবার চিন্তা, অনুভব, উপলব্ধিকে সনাতন ধর্ম সবসময় সম্মান করে। সুপ্রিয় দর্শক, মূর্তি তো কেবল মাটি, কাঠ বা ধাতুর তৈরি হয়, কিন্তু তবুও তাতে আমরা প্রাণ প্রতিষ্ঠা করি এবং বিসর্জন দিই। কারণ সনাতনীরা জানে যে ঈশ্বর সত্য এবং তিনি মূর্তির মাঝে সীমাবদ্ধ নন। যেমন আগুনকে আনতে কাঠ লাগে, তেমনি ঈশ্বরকে নিজের হৃদয়ে ধারণ করতে লাগে একটি প্রতীক।
আর প্রতিমা হলো সেই মাধ্যম। ভগবান প্রাণে, প্রকৃতিতে সর্বত্র বিরাজমান। আর প্রতিমা, সে তো কেবল একটি জানালার মতো, যেখান দিয়ে আমরা দেখার চেষ্টা করি অসীম ঈশ্বরকে। আপনিও কি কখনো প্রতিমা দেখে প্রশ্ন করেছেন নিজেকে যে ঈশ্বর এখানে আছেন কিনা? তাহলে আজ থেকে জানবেন, প্রতিমা নয়, ঈশ্বর থাকেন আমাদের বিশ্বাসে, ভক্তিতে এবং উপলব্ধিতে। সবসময় মনে রাখবেন, ধর্ম রক্ষতি রক্ষিতঃ, অর্থাৎ যিনি ধর্মকে রক্ষা করে, ধর্ম তাকেই রক্ষা করেন। নমস্কার।